সবাইকে welcome আর ছোট্ট একটা মিনি ব্লগে। তো সবাই ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। তো চলো দেখতে থাকো।
ছেলে সকালবেলায় দেখো ঘুম থেকে উঠে কড়াই নিয়ে আর কাঁচকলা নিয়ে বসেছিল, কারণ কাঁচকলার চারটে আমি রেখেছিলাম। আমি গেছিলাম বাজারে, অনেক বাজার বলতে তেমন বাজার করা লাগেনি, কারণ বাজার সব কিছু ছিল, সামান্য আলু, লঙ্কা, তারপর লাউয়ের ডাঁটা আর হচ্ছে লেবু এইসব নিয়েছিলাম। আর এটা হচ্ছে বেলে মাছ। তো আমার বর একটা ভাজা খেয়ে গেছে, একটা ছেলের জন্য ভাজা, আর বাকি মাছগুলো বেলে মাছগুলো কত বড় বড় বাটা মাছের মতো, খেতে কিন্তু হেব্বি স্বাদ, এগুলো নদীর বেলে মাছ। তো যাই হোক, তারপরে দেখো আমি হচ্ছে ছেলে যখন ঘুমাচ্ছিল ঘুম পাড়িয়ে রেখে বাজারে গেছিলাম, তো বিছানাটাকে গোছানো হয়নি, এসে দেখছি ছেলে উঠে পড়েছে। আর গুছানো বলতে এখন তো গরমকাল, গরমকালে তো বিছানায় কিছু থাকেই না, তবুও আবার কম্বলটা এখনও ওঠানো হয়নি, কারণ কম্বলের জন্য একটা প্যাকেট অর্ডার করতে হবে, তারপরে কম্বলটাকে তুলতে হবে। তারপরে যাই হোক আমি বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি, মানে বালিশগুলো এক জায়গায় রাখছি এ আর কি। আর এই বালিশ কিছুক্ষণ বাদে আবার এক থাকবে না, কারণ আমার পাপা আছে, আর পাপা সম্পূর্ণ বাড়ি কোথাও নেই যে সেই জায়গাটায় উনি ঘাটেন না আর সেই জায়গাটা উনি দেখেন না, ও হচ্ছে সব জায়গায় ছড়ায়। যাই হোক কিছু করার নেই, বাচ্চা মানুষ, আমার কোনো ব্যাপারও না। তো তারপরে দেখো ছেলেকে খাওয়াতে বসে পড়েছি, এটা হচ্ছে সকালের খাবার খাওয়াচ্ছি।
নাও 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 নাও,
আর ওকে ওই ফিশ ভেজে দিয়েছিলাম সকালেও একটা, কারণ হচ্ছে ফিশ দেখতে পেয়েছে তো ফিশ ভাজা অনেক দিনই আমি ফিশ খাইনি, যেহেতু ওর গায়ে হচ্ছে অ্যালার্জি টাইপের হয়েছিল, গায়ে ভর্তি হয়েছিল, তারপর এগুলো একটু কমেছে, তার জন্য ওকে খাবার খাওয়া ফিশ খাওয়াচ্ছি। আর দেখো বলেছি কেমন করে খেতে আর কেমন করে খাচ্ছে দেখো একবার।
এটা কেমন করে খাচ্ছ?
তো যাই হোক এখনও খাবার পেস্ট খাই, কিন্তু ভাবছি এবার খাবার পেস্ট বন্ধ করে দেবো। তো দেখো আমার একটা পার্সেল এসেছিলো, ও পার্সেলটাকে আমি ওপেনিং করছি। এই পার্সেলটা আমি একজনের দেখে অর্ডার করেছি, সত্যি কথা। তো হচ্ছে আমার খুবই উপকারে লাগবে, যদিও জিনিস দুটো খুবই ছোট এসেছে। তো তোমরা দেখো এটার ভেতরে আছে একটা হচ্ছে ছোট্ট ফুলদানি, কাচের ফুলদানি। তো আমি এর ভেতরে গাছ লাগাবো, সেটা অবশ্যই তোমাদের দেখাবো। কিন্তু জিনিসগুলো খুবই ছোট কিন্তু খুবই সুন্দর। দেখো এটা আমি একটা দিদিভাই দেখে অর্ডার করেছিলাম, তো ভালো এসেছে, মিশো থেকে এসছে। তো ওই দেখো আমি কোনো কিছু ভিডিও করতে বসলে এখন ছেলেও পাশে ভিডিও করতে বসে, দেখো ও কিন্তু একদম ভিডিও করার সময় বিরক্ত করে না। তো ওকে আমি বলছিলাম বাবা এটা কাচের, ওকেও বলেছিলাম, তো কথা শুনেছিল, ও কিন্তু আর ধরেও নি ওটা সারিয়ে দিয়ে। তারপর ওকে একটু বই পড়াতে বসেছি, বই পড়াতে বসে দেখো লেফট হ্যান্ড মানে ও সব সময় বাঁ হাত দিয়ে করতে চায়, বাঁ হাতে হয়তো জোর বেশি, কিন্তু আমি তবুও ওকে ডান হাত দিয়ে সব কিছু করাই। ছোটোবেলায় এমনকি ডান হাত দিয়েই খেত, মানে সরি বাঁ হাত দিয়ে খেত, এখনও বাঁ হাত দিয়ে খেতে চায়, কিন্তু আমি ওকে ডান হাত দিয়ে করানোর চেষ্টা করি, সব কিছু বাঁ হাত দিয়েই করতে চায়।
তো তারপর আমি রান্নাঘরে চলে এসেছি, এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমার রান্না হয়ে গেছে। আমি রান্না করেছিলাম হচ্ছে কচুরলতি, পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা দিয়ে ভাজা। খেতে আমার খুব ভালো লাগে, তোমাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে ওই বেলে মাছটা দিয়ে আলু দিয়ে চচ্চড়ি বানিয়েছি, সে বাট শাশুড়ির জন্য বাটিতে তুলে রেখেছি, কারণ মাছগুলো ভেঙে ভেঙে গেছিলো। আর এখানে লাউ দিয়ে ধনেপাতা দিয়ে ডাল, এই হচ্ছে আমাদের আজকের রান্না। তো আর এখানে সামান মাছ ভাজা আর ভেন্ডি ভাজা, ভেন্ডি ভাজা আমার ছেলে ভালোবাসে। আর মাছ ভাজার মাথাটা তুলে রেখেছি একটাই কারণে, কারণ মাছের মাথাও খেতে পারে না।
কোথায় যাচ্ছ মাল নিয়ে বাবা?
তারপর দেখো ওকে স্নান ধান করিয়ে দিয়েছি, স্নান ধান করিয়ে ওই দেখো পেছনে হচ্ছে মাল, মাল বলতে ওর খেলনা, পুতুল, বাঘ, সিংহ এইসব আছে ওর মধ্যে।
যাও।
তো ওটা নিয়েও বাইরে যাচ্ছে, মানে ঘরে যাচ্ছে। তো তারপরে আমরা দুপুরবেলা দেখো খেতে বসে পড়েছি, যেহেতু কালকে আমার বর হচ্ছে খেতে পেরেছিল না, কারণ ওই মন্দিরে প্রসাদ আনা হয়েছিল, সেই প্রসাদ সামান্য খেয়ে ভাত খেতে গিয়ে একদমই খেতে পারছিল না, কারণ আমি চাল কুমড়ো ভাজা ছাড়া ভাত ছাড়া কিছু করিনি। তো আজকে আমি অনেক কিছুই রান্না করেছি আর ও খেয়ে খুব ভালোও বলেছিল, তো ভালো লাগলো। সবথেকে বড় কথা হচ্ছে যে একটুখানি মানে একদিন খাওয়া হলট পালট হলে মোটেই খেতে একদমই চায় না। আর লেবু এনেছিলাম বাজার থেকে, লেবুতে এত রস বন্ধুরা তোমরা কল্পনা করতে পারবে না। আর ওখানে আমি চুপ করতে বললাম একটাই কারণে, কারণ আমাদের বাড়ির সামনে একটা বাচ্চা ছেলে এসে আমার ছেলের সাথে খেলা মানে কথা বলছিল, তো জোরে কথা বলছিল, যেহেতু আমি ভিডিও করছিলাম তার জন্য বলছিলাম চুপ আস্তে কথা বল। তো এই খেয়ে দিয়ে তারপর আমরা ঘুরতে চলে গেছিলাম বিকালবেলা। সেই ভিডিওটা তোমাদের জন্য আনবো, খুবই ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। তো তোমরা প্লিজ সবাই আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার আর কমেন্ট করতে কেউ ভুলো না। তোমরা লাইক কমেন্ট করলে আমার বেশ ভালো লাগবে। আর তোমরা কীরকম ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও, আমি অবশ্যই সেরকম টাইপের ভিডিও বানানোর চেষ্টা করব। তো মাঝে মাঝে ছোটো ছোটো ব্লগ দেওয়ার চেষ্টা করব, যখন যেমন পারি তেমন করব, কারণ ছোটো বাচ্চা আছে, সবটা করে উঠতে পারি না। আর সত্যি কথা অনেক ভালো আমিও খেয়েছিলাম, সবথেকে ভালো খেয়েছিলাম হচ্ছে ডাল আর লেবু দিয়ে। কেউ অনেক ভালো মন্দ খায়, কেউ অল্প ভালো মন্দ খায়, সবশেষে সব খাবারটাই পেটেই যায়। আর হচ্ছে ভালো থাকা নিয়ে কথা, তার জন্য যে ভীষণ আহামরি খাবার খেতে হয় সেরকমও নয়। তো যাই হোক, সবথেকে বড় কথা হচ্ছে ভালো থাকা। ভালো থাকাটা হচ্ছে মানুষের জীবনে খুবই ইন্টারেস্টিং। অনেক মানুষ আছে এমন এমনভাবে ব্যবহার দেখায় না যে কত ভালোই না আছে। আমি না ওরকম মানুষ অনেক দেখেছি, সত্যি বলছি। তো খুব ভালো আছি, বৃত্তান্ত কিছু মানে এমন একটা করে বিশাল হাইফাই ব্যাপার, বাস্তবে কিন্তু তা নয়, যতটা দেখায় থাকলেও তার দেখানোটা একটু বেশি। তো আমি ভাই সেরকম নই, আমি যেমন তেমনই। তো বেলে মাছটা অনেকটা বড় ছিল বাটা মাছের মতো, আর সত্যি খুবই টেস্টি। তো তোমরা চাইলে একবার বেলে মাছ কিনে খেয়ে দেখতে পারো। এই বাড়িতে এসে এরকম বেলে মাছ খাওয়া শিখেছি, আগে অত জানতাম না, আগে খেয়েছি ছোটোবেলায়, একদম ছোটো ছিল যখন, অত গুরুত্ব দিয়ে কখনো খেয়ে দেখিনি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর তোমরা কমেন্ট করলে, তোমরা ভিডিও করলে আমার বেশ ভালো লাগবে। তো আরও একটা সুন্দর ভিডিও তোমাদের জন্য আসবে। তো এখন চলো টাটা। আর এদিকে দেখো আমার পাপাও খাচ্ছে।